นี่ปะรสนะ

তো রান্না করতে হবে দেখি সরব দেখি আমি করতেছি যাও আমার শরীর ভালো করতে পারবো তো দরজা খোলা রেখে দিস এরা কেউ বাসায় নাই আমি রান্না করে আপনি কখন চলে আসছেন সেই জন্য দরজা খোলা রাখছি সব করো আবার কে আসলো কে দাদু আমরা ও আসতেছি আসতেছি হ্যাঁ বোমা আরে তোমার শাশুড়িরে রান্না করে পাঠিয়েছো কেন ডাক্তার নিষেধ করছে যে আগুনের কাছে যাওয়া যাবে না আমি তো আব্বাকে রান্না করতে বলি নাই আর আমি রান্না করতে কেন বলবো আব্বা আমার কোনো সেন্স নাই উনি অসুস্থ আমার বেড়াতে আসছে এখানে আম্মা আমি কি আপনাকে একবারও বলছি রান্না করতে কেন আপনি রান্না করে গেছেন আব্বা খালি খালি আমাকে ভুল বলতে চান তো আপনি রেস্ট করেন আর আমি থাকতে রান্না কেন করতে হবে বুঝলাম না আমি আপনি বসেন আপনি রেস্ট করেন তাই তো বলি তোমার অসুস্থ শরীর নিয়ে আমি গেছো ভাইসা বসো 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 আরে আব্বা দাও

আমা আপনি কি একটু রান্না করতে পারবেন পারবো না তাহলে আমি আস্তে আস্তে একটু ভাত রান্না করেন আর মিষ্টি কোন ভাজি করেন আর হচ্ছে গিয়ে ফ্রিজে মাছ কাটা আছে পরিষ্কার করে ধোয়াটাও আছে টাকা দেখছো কিছুক্ষণ আগে রোদ আছিল আবার বৃষ্টি নামছে এমন আবার রোদ উঠছে এইটা হইতেছে আশ্বিন মাসের খেলা কেরা দেখো তো কে আরে আপা মনে আসেন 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 কেমন আছি ভালো এই কাকাই তোমার কি কোনোদিন আক্কেল জ্ঞান হইব না কোন বিষয়ে আক্কেল জ্ঞান হইব না খুলে কাও আরে তোমার যদি আক্কেল জ্ঞান হইতো তাহলে তো তুমি আমারে জিগাইতা নাইদা সালাম ভাইয়া আপনি ওনার সাথে এমন ব্যবহার করছেন কেন বাদ দেন আপা

আপনি বাড়ি বাড়ির কেয়ার টেকায় আপনার দায়িত্ব হচ্ছে বাড়ির টেক কেয়ার করা আমার ব্যাগ নাও না শুনুন বাড়ির টেক কেয়ার তো আমি ঠিকঠাক মতো করি আপনার বাজার সব সবকিছু দায়িত্ব আমার দেন আমি একটু দিয়ে আসি শুনেন খুশি কত চল ভাই ব্যাগ দেন নাই কাকা দেখছ একটু আপন ভাই ভাই একটু আগে দিতে চাইলাম কেমন না বুঝলো না বিষয়টা কি বুঝছে বেশি ভাল পারছিল না মুরব্বিল্লকে বেদবি করছিল না বেদবি শিক্ষা পা দিছে এক কেস আমার সে ফাইভ তালায় না অসুবিধা নাই মানুষ ঠিকই আছে আপনা মানুষ কয়দিন পর কিন্তু গালে জুতা মারবো আরে না অত আবন না অত অতই আজা খারাপ হবে তুই পিসার তো ঘুরে দেখি এক কলের বাচ্চা দেখ বাপ মাই মনে হয় ব্যাক কল আসিল কাকারা ফোলা এত ব্যাক কল কে সীমা ছাড়া ব্যাক কল

তাহলে এগুলো করতে আসলো এটা খাইল ভাই পাঠিয়েছে খাইল কি তোর সঙ্গে ক্লাস করে না উনি ওর সাথে ক্লাস করবে কেন মানে খাইল করে অফিস তুই করিস ক্লাস দেখা হলো কিভাবে হুম আম আমি অফিসে গেছি তো যেতে বসে না উনি যেতে বলবে কেন তাহলে গেছিস কেন একদিন রাস্তায় খায়ল ভাইকে দেখছি রুটি কলা দিয়ে লাঞ্চ করতেছিল তো আমি ওনার জন্য রান্না করে নিয়ে গেছি আচ্ছা মানে খায়রুল ভাই রুটি কলা খাই দেখে তোমার দরদ একবার উতলায় পড়তেছে সেজন্য রান্না করে নিয়ে গেছো আর এখানে যে রান্না করার লোক নাই আমি যে রান্না করতে করতে মারা যাচ্ছি সে থেকে কেউ হুশ নাই না কি করবো বল রান্না করে যা আব্বা কিছু লাগবে না আর কি লাগবে যাবে একা না আমার না কিছু খাইলু কি কষ্টে আছে করাপাউরকে দিয়া লাঞ্চ করেন একদিন আপনি একটু সাথে দেখা করেন কত টাকা দিয়ে আসেন হবে তুমি উড় দিক হ্যাঁ স্যার দাও রে পন্ডা দিন কত কাছে সেল কত আমার করে টাকা দিয়ে গেল

নিজে কষ্ট করিস নিজের শরীরটা হলো আসল সেটা তো আগে ঠিক রাখতে হবে তারপরে না তুই অন্যের জন্য করবি বাবা ডাকায় থাকলে তো একটু কষ্ট করতেই হয় তোর যদি কোনো কষ্ট হয় কোনো অসুবিধা হয় সেটা তুই আমারে বলবি তুই নাকি লাঞ্চের সময় ভাত না খেয়ে রুটি আর কলা খাস নিপা বললো পাসায় গিয়া নিপা বলছে অভ্যস্ত পারা নাই আমার তো খুদাই লাগে না দুপুরে আবার কি খাবো খেদা লাগে না মানে সকালে আমি এতগুলো ভাত খাই তারপর যেই টাইমে লাঞ্চ ব্রেক দেয় ওই টাইমে ক্ষুদা লাগে না তারপর তো অফিসে লাঞ্চ ব্রেক করতে হবে তা তার নিচে দেয় একটু কলা রুটি খাই ওই টাইমে ভাত খাওয়ার মতো ক্ষুদা লাগে না আমার কাছে কিছু লুক টাকা পয়সার অসুবিধা থাকলে আমার বল এ লাভ তোমার লাগবে কিছু টাকা দেবো অসুবিধা নাই না আচ্ছা ঠিক আছে অসুবিধা নাই ভালো কথা তারপরেও তোর মা তোরে নিয়ে ভীষণ দুশ্চিন্তা করতেছে আমারে বসে তোর সাথে খোলা খুলি কথা বলতে এই যে এই টাকাটা তোর সাথে রাখ বাবা আমার টাকা লাগবে না আমার কাছে এনাফ টাকা আছে এটা তুমি রেখে দাও যথেষ্ট টাকা আছে আমার কাছে বাবা তোমরা ভুল বুঝতেছো তোমরা ভাবতেছ আমার কাছে টাকা নাই তাই আমি দুপুরবেলা কলা রুটি খাই তা না আমার ক্ষুধা লাগে নাই আমার ক্ষুধা লাগলে আমি তখন ঠিকই টাকা দিয়ে খাইনি নি নিপা ভুল বুঝতে পারে নাই ভুল বুঝছে তাহলে এরকম ছোটো রকম ই করতে চাস কেন ও বাবা নিচে খাইলি কে ছোটো লোক হয়ে যায় তা তাকো আমার টাকা আছে তোমাদের যা খুশি লাগবে এই খাই আমার চা কী করে তোমার ছেলে তোমার যা লাগবে আমরা বলবা আমার সেই এরাপ টাকা আছে বাবা দেখি হ্যাঁ হ্যাঁ কোনো চিন্তা করো না খাও একটা কেক খাও কি যে ভাবো তোমরা আমারে পূজা লাগলে বাদ খাই নিজের শরীর স্বাস্থ্য ঠিক রাখা এটা প্রথম কাজ তারপরে অন্যটা জানেন পূজা লাগলে আমার মাথা ঠিকঠাক না সাথে সাথে বাদ খাই বেলায় আর একটা দেবো গোলাপি কথা একটা আছে বাবা হেভি বোঝা না তুমি আছে তো তো আমি বললাম যে কি রে তুই কি এরকম রুটি কলা এগুলা খাস টাকা রাখ তো বলে যে আমি তো রুটি কলা খাই এমনি টাকার জন্য তো না টাকা পয়সার অভাব না তো আমি বললাম যে তুই টাকা রাখ আমার কাছ থেকে এটা কি জাতীয় কথা হ্যাঁ ফাইজলামি রুটি খাবি তুই ভাত না খাইয়া ভাত খেলে ঘুম এসে যায় সেই জন্য আমি রুটি করা খাই পরে তো আমি খাই গিয়া বলতা বল মানে উল্টা সে আমারে টাকার সাথে টাকা নিয়ে যাও তুমি আমি জান টাকা দিয়ে কী করব টাকা তো আসেই হোক ভালোই আছে ওই রকমই আছে সে নাকি টাকা জমাবে টাকা জমা অনেক বড় লোক হবে কোনো পরিবর্তন হইল না উচ্চ যাই হোক দেখা যাক চাকরিটা ঠিক মতো যদি করতে পারে তাহলে আল্লাহ আল্লাহ করে একটা জায়গায় যাইতে পারবে মনে হয় কাপড়টা বদলাই একদিন পরে চলে যাবো তোমার সাথে কমই Bangun, bangun lagi. Berhati-hati. Biar saya tengok. Biar saya তুমি যে এত রাতে কফি খাইলা ঘুমাতে পারবা ভাই আমি ঘুমাইলে তো হবে না আমার কাজ তো জেগে আছে কাজের সাথে সাথে আমারও তো জেগে থাকতে হবে কালকে সকালে ইম্পর্ট্যান্ট একটা মিটিং আছে ফাইলগুলো যদি এগুলো না গুছাই ধরা খেয়ে যাবো সারাক্ষণ তো কাজ নেই বড় থাকলো শোনো আব্বা মা গেলে সাত দিনে ছুটি নিবা তারপর আমরা কোথাও থেকে বেড়ায় আসবো অবশ্যই ছুটি তুলব এবার চিন্তা করছি এর দিকে যাবো বাসা পরে দেখা যাবি আচ্ছা সেটা একটা ভালো কথা বলছেন মা চিকিৎসাটা করানো উচিত হ্যাঁ সলিম বুঝ দিবেন আমি ব্যস্ত আমার অফিসে সমস্যা হ্যাঁ সলিম বুঝ দিয়ে কেটে যাবি খালি কেটে যাবি পাশ কেটে যাবি এই চিকিৎসার বিষয়ে হেলা খেলা করেন না আচ্ছা তাহলে আমি একটু ব্যবস্থা করতে হবে তো নিপা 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 আন্টি আমার শরীরটা কেমন জানি লাগতেছে তোমার আঙ্কেল একটু ডাক দিবা জান আমি ডেকে দিচ্ছি আঙ্কেল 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 আমি কি আঙ্কেল আন্টি আপনাকে একটু ডাক দিচ্ছে কি কি হইছে যা আন্টি শরীর খারাপ লাগতেছে অনেক শরীর খারাপ লাগতেছে হ্যাঁ হ্যাঁ আচ্ছা কাকে বলতেছ আমাকে সি আপনারই কইতাছি চলে এভাবে বললে তো যাব না আমি তোমার ভালোবাসার মানুষ আর ভালোবাসার মানুষকে কিউ কেউ আপত্তি করে বলে আশেপাশে তো কেউ নাই আমি কি বলতেছি বুঝতেছো ঠিক আছে কলেজে চলো শুধু চলো আমি তো জানতাম আমার একটা নামও আছে কলেজে চলো কি বলছো শুনতে পাই নাই আরেকবার বলো কলেজে চলো বাহ এই তো এবার হয়েছে চলো সাহেব

আমি তোমাকে বলতে চাচ্ছি এখনই সময় আব্বাকে বলার তুমি আমাকে ভালোবাসো আমাকে বিয়ে করতে চাও বাকিটা আমি দেখে নিব হুজুর যদি রাইগা যায় আ রেগে গেলে বেশি সমস্যা হবে না আমি তো বাবার একমাত্র মেয়ে আমি তাকে বুঝাবো তুমি কোনো ভয় পেও না তো হুজুর যদি রাজি না হয় যদি রাজি না হয় যাও আমার জন্য এক বোতল পানি নিয়ে এসো এলেন লেন ম্যাডাম তুমি সালমা তুমি তুমি এখানে কি করে আসলে খাস নিয়ে ওতি আমাকে এখানে নিয়ে এসেছে ও অসুখ কথা ছাড়ো তুমি গাড়ি তুলতে বসো আমি খুব লাকি জানো তোমার মতো স্ত্রী পে আজ তোমাকে অনেক কিউট লাগছে থাক তোমাকে ঢং করতে হবে না চলো না যান কাল পার্কে ঘুরে আসি এই যাই তোর রক্ত এই যাই হ্যাঁ গরিবের বরাবর রক্ত হে রক্তের কোনো মূল্য নাই রে ভাই হা হা সালমা তুমি আবার কি ভাবছো কিছু না শাইন এখানে কি করে এলো আমি যে শাইনকে ভুলতে পাচ্ছি না ওর ভালোবাসা আমাকে করে করে খাচ্ছে